কবর কোন জায়গা? আর ওই কবর তো প্রতিদিন আপনাকে আমাকে ডাকে, ডাকে না গো? কথা বলেন না কেন? কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া? এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান যুবকেরা, ও বাপজি আমার ভাইয়েরা, ও বালিবোনার মুসলমানেরা, ধনিরামপুরের মুসলমানেরা, কবর তো প্রতিদিন ডাকে রে বাবা। কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। দুনিয়া জমিনে যেমন মেশিনকে গম দিলে ময়দা তৈরি হয়, আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর শরীর, এত সুন্দর বডি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিসের অহংকার, কিসের তাকাব্বর? তুমি মনে করছো টাকা থাকলে বেঁচে যাবা, টাকা থাকলে হয়তো মরবা না। ফেরাউনের টাকা কম ছিল না, নমরুদের টাকা কম ছিল না, বাদশা সাজ্জাদের টাকা কম ছিল না, বাচ্চা কারুনের তো আল্লাহ সম্পদ দিয়েছিল। এক নয় দুই নয়, 70টি উট লাগতো তার ঘরের গোডাউনের চাবি বহাইতে। ও মুসলমান গো, টাকা থাকলে বাঁচতে পারবা না, বাঁচানো যাবে না। তাই আমি আপনাদেরকে বলবো, কবর থেকে বাঁচতে হলে দুনিয়া জমিনে আল্লাহর হুকুম মানো, আল্লাহর দিনকে মেনে নাও, কোরআনকে মেনে নাও, মসজিদকে মেনে নাও, মসজিদকে আপন করে নাও, মসজিদমুখী হও, ও মুসলমান, আমার আল্লাহ হেফাজত করবে কবরে। তাই ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করব। একটু হাত উঁচু করে বলুন দেখি ইনশাল্লাহ। অনেকে তুলল না, ওরা মনে করছে যে তুললে বিপদ। হ্যাঁ, এ বাবা তুললো সে জিতলো, যে তুললো না সে হেরে গেল। জোরে বলুন, হারলো না জিতলো? হেরে গেল। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? আরো জোরে, যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝেন কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানেন আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কত কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান গো, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি আপনাদের কাছে লম্বা চওড়া বায়ান নয়, এটা হলো মসজিদের উন্নতি কল্পে। আমাকে মসজিদ কমিটির মানুষরা বলেছে, হুজুর গো, আমাদের মসজিদের অবস্থা একটু বড় খারাপ, পয়সার বহুত প্রয়োজন, মসজিদে মেরামত করতে হবে। তাই আজকে আমি বলবো বাপ, আল্লাহর ঘরে মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহ লাহুল বাইতান ফিল জান্নাহ। মসজিদ বানিয়ে দেবেন যারা, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। ও মুসলমান গো, এইটা আপনার কবরের সঙ্গী হবে, আপনার পরকালের সঙ্গী হবে। যেদিন আরশের কোনো ছায়া থাকবে না, সেই দিন এই মসজিদের দান আপনার জন্য ছায়া হয়ে যাবে। তাই এই মসজিদকে বানানোর জন্য আমি আজিজুল হক আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে। ও মুসলমান গো, সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি আপনাদের কাছে বলি, লক্ষ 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 টাকা করে বলি, আজ আমি আপনাদের কাছে আল্লাহর ঘর মসজিদকে সামনে রেখে, মসজিদের জন্যে, মসজিদের কাজকে বজায় রাখার জন্যে, মসজিদকে তৈরি করার জন্যে, মসজিদকে সুন্দর বানানোর জন্যে, আল্লাহর ঘরকে সুন্দর তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে মাত্র 10,000 করে টাকা দেখতে চাই রে বাবা। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, আপনার ডাক্তারের দোকানে চলে যায়। আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যাবে না। আমি আজিজুল হক আপনাদের কাছে হাত পেতে দেব আল্লাহর ঘরকে বানানোর জন্যে মাত্র 10,000 করে টাকার দাতা। আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে মাত্র 10,000 টাকার দাতা। একবার চিল্লিয়ে বলি নারাই তুমি।
জি, এই সিদ্দিক ভাই অপারেশন অপারেশন এখানে আসেন। ভাইরা আমার দরদি মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, আমি আপনাদেরকে বলবো মাত্র 10,000 টাকা দিয়ে সর্বপ্রথম একজন দরদি হাত উঁচু করে দিয়ে বলবো, ওগো বালিবোনার মুসলমানেরা, ধনিরামপুরের মুসলমানেরা, আল্লাহওয়ালারা, দিনওয়ালারা, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে, আল্লাহর ঘর মসজিদের জন্য সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে হাতটা তুলে দিয়ে বলেন, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নেই। ওগো হুজুর, বহু টাকা বহু দিকে চলে গেছে, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, তাই আল্লাহর ঘরের জন্য 10,000, জোরে বলুন, 10,000 টাকার দাতা একজন দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনওয়ালা, আল্লাহর রাস্তায় দিলে কোনো ফুরিয়ে যাবে না। আমি যদি যাই গো মোরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। ও অনেক যুবক বাইরে পড়ে আছে, অনেক ছেলেরা বাইরে কাজকর্ম করতে যায়, অনেকের ছেলেরা বিদেশে কর্ম করতে যায়। ছেলের জন্যে, আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে আমি মাত্র 10,000 করে টাকা দেখতে চেয়েছি। এই মজলিসের ভিতরে মাত্র 5 জন দরদিকে বলবো। কেন 5 জন বললাম? ইসলামের খুঁটি হলো 5 রে বাবা, তাই 5 জন দরদি গো, আল্লাহওয়ালা 10,000। কই বালিবোনার মানুষ, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, আল্লাহর ঘরের জন্যে, মসজিদের জন্যে, সর্বপ্রথমে আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে 10,000 টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলি, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 10,000 টাকা শোধ করে দিব। এমন কোন নবীর প্রেমী একজন দরদি হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। নাই একজন, একজন সর্বপ্রথমে বালিবোনার কোন ব্যবসায়িক, কোন পয়সাওয়ালা, কোন গাড়িওয়ালা, কোন বাড়িওয়ালা, কোন আল্লাহওয়ালা কে আছে দেখি সর্বপ্রথমে হাতটা উঁচু করে দিয়ে বলে, হুজুর আমার মা চলে গেছে, জনম দুঃখিনী দরদিনী মা কবরে শুয়ে আছে, ওই মায়ের জন্যে বাপের জন্যে এমন কোন দরদি বান্দা হবে না। আজকে ইনশাল্লাহ তুমি গাড়ি বাড়ি সব কিছু নিয়ে চলে গেছে বাপরে, ওই মা বাপের জন্য 10,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের খিদমত করব। আর এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। এক একটা করে অক্ষরের বদলায় এক একটি করে নাকি আমার আল্লাহ দিয়ে দেবেন। তাই আমি আপনাদেরকে বলবো, ও আল্লাহ মাত্র 10,000 টাকার দাতা। কি গো, বালিবোনার মাটিতে এমন কোন ভাগ্যবান আল্লাহর বান্দা একটাও নাই সর্বপ্রথমে মজলিসে খাড়া হয়ে গিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 10,000 টাকা শোধ করে দেবো ইনশাআল্লাহ। এমন কোন নবীর প্রেমিক ইনশাআল্লাহ একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। নাই তেনে বলা হবে না? আছে। বালিবোনায় 10,000 কেন বেশি দেওয়ার লোক আছে, আছে না নাই? কি বলেন আপনারা? আছে না নাই? কিন্তু তারা মনে মনে করছে দিলে কমে যাবে, দিলে ফুরিয়ে যাবে। না না না, দেওয়া যাবে না। শয়তান বলছে দিস না রে দিস না, ফুরিয়ে যাবে। ওই টাকা না দিয়ে বাড়ি করগা, মার্বেল বসাগা, টাইলস বসাগা, ঘরটা প্লাস্টার করগা, পাগলা তোর বুদ্ধি না, মসজিদের প্রলোভনে পড়ে খবরদার টাকা দিবিনি। শয়তান আমাদের সব থেকে বড় দুশ্মন। তাই আমি বলবো মা আসুন গো, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, আল্লাহ ইচ্ছে করলে সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারে, পারে না? এই কথা বলেন, আল্লাহ কেড়ে নিতে পারে না? পারে না? কি মনে হয় আপনাদের? হ্যাঁ, আল্লাহ সেকেন্ডে কেড়ে নিতে পারে। কোরআন তার প্রমাণ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ কোরআনে বলেছে, কি বলেছে জানেন? কবিও বলেছে রাজ্য মান সিংহাসন সবই করি দান, আর শাখান চাই কেড়ে নিয়ে ফকির বানা। বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, আর ভাঙ্গা গানার পৃথিবীতে এই তো দরকার। কত হাজারো টাকা কত জনে লয়, কত হাজার টাকা কতজনে নয়, কেহ বা হাজার টাকা পাইবি না মাহিনাতে, আর কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে। ও বালিমোনার মুসলমান, আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে রে বাবা, সেকেন্ডের মধ্যে কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিতে পারে। রাতের মধ্যে আল্লাহ এমন ওষুধ দিয়ে দিল, ডাক্তারের কাছে ছোট, ডাক্তার বলবে এই করো ওই করো অমুক করো, আপনার করতে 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 হাজার হাজার টাকা রিপোর্টে চলে যাবে। কিন্তু নবী বললেন সাদাকু তারাদ্দুল বালা, সদকা করলে বালা দূর হয়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে। তাই আমি আপনাদের ভিতরে এমন দরদি পাবো না গো, মাত্র 10,000 টাকা একজন দরদি নাই বাপ। আগো এমন কোনো ভাগ্যবান বালিবোনার মাটিতে নাই, এমন কোনো পয়সাওয়ালা নাই, এমন কোনো সম্পদওয়ালা নাই। ও মুসলমান, সম্পদ কি দাম, কি মূল্য আছে? আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, আর ওই সম্পদ যদি দিনের কাজে না থাকে, ওই সম্পদের আপনার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। তাই আমি বলবো বা আল্লাহওয়ালা দিনওয়ালারা, আমি আপনাদের ভিতরে মাত্র দেখতে চাই বাপ একজন দরদি হাতটা তুলে দিয়ে বলেন, হুজুর গো আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 10,000 টাকা শোধ করে দেব। নাই একজন দরদি? এই দেখেন, এই যাও না, ও অক্ষম মানুষ টাকা পাঠাইলো নাকি? এই আপনি যেতে পারছেন না? আশ্চর্য ব্যাপার গো। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহওয়ালা দিনওয়ালা ঈমানওয়ালা আল্লাহর বান্দা বান্দি কে আছেন আমার মায়েরা, ও আমার বোনেরা, আমার জননী, আমার খালারা, আল্লাহওয়ালারা মাত্র 10,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত উঁচু করে দেবে বাবা। একজন দরুদি কে আছে বা? আল্লাহ দেবে শোনা, আল্লাহর রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। আল্লাহ বলেছে, যারা আমার রাস্তায় দিয়ে দেয় আমি আল্লাহ তাদের জানে মালে বরকত দিই। বক্তব্য করছি ভাইয়েরা আমার, বাবা জীবনেরা, আল্লাহওয়ালা দিনওয়ালা। তাই সর্বপ্রথম একজন দরদিকে বলবো মাত্র 10,000 টাকা। কি গো, বালিবোনার মাটিতে একটা আল্লাহর বান্দা বান্দি কেউ নাই যে 10,000 টাকা দেবে ইনশাল্লাহ? কই মসজিদ সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মসজিদওয়ালারা, দিনওয়ালা সারা বছর অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেবেন মাত্র 10,000।
একজন লাগবেই বালিবোনার মাটিতে, একজন দরদি মাত্র 10,000 টাকার দাতা, একটা হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ। হয় আপনাদেরকে দিতে হবে। একটা কথা আমি আজকে বলবো, মাইকে শুনছে, আর এই যে আমার ইউটিউব গুলা এসেছে দেখছেন সব আমার বন্ধুবার সব, এই ইউটিউবওয়ালা গোটা ওয়ার্ল্ড পৃথিবীতে চলবে। এই বালিবোনার দুর্নাম হবে না সুনাম হবে? কথা বলেন। আমি হাত তোলাবো এখনই সবাইকে, জি হাতটা তুলাবো। তাই 10,000 টাকার দাতা একজন ইনশাল্লাহ। নাই কই? হ্যাঁ, আল্লাহওয়ালা দিনওয়ালা মাত্র 10,000 টাকার দাতা একজন দরদি বালিবোনার মাটিতে ইনশাল্লাহ হবে না? নাই। আমি আপনাদের কাছ থেকে 10,000 টাকা চাবো না, লিবও না, কিন্তু বালিবোনার লোক এখানে সবাই মিলে হাত তুলে বলেন যে আমাদের দেশে 10,000 টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই। হাত তোলেন সবাই, কই দেখি ইনশাল্লাহ। না আপনারা মনে করছেন আমরা ভিন গায়ের লোকের টাকা দিয়ে মসজিদ করবো নাকি? হ্যাঁ, না না, মসজিদ এখন প্রতিটি গ্রামের মসজিদ আছে, কিন্তু আপনার গ্রামে আপনাকে দিতে হবে। কে দিবে? বিদেশি মানুষ? হ্যাঁ, দিলে সীমিত দিবে, কিছু দিবে নাকি? কিন্তু আমি আপনাদেরকে বলি, মাত্র 10,000 টাকার দাতা, মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা কে আছেন? আল্লাহওয়ালা একজন দরদি, মাত্র 10,000 টাকার দাতা একজন। নাই নাই। আহা, আল্লাহ তোমার দিনের শরতে দিলে ফুরিয়ে যাবে মনে করে দেয় না, কিন্তু আল্লাহওয়ালারা, ও মুসলমানেরা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালারা, ও মুসলমান গো, বহু টাকা বহুদিকে দিয়ে ফেলেন। আপনারা জানেন আজকে ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর জমিনে 2 কোটির ওপর মসজিদ রয়েছে। কত কোটি? জোরে বলুন। 202 কোটি, 2 কোটির ওপর মসজিদ। ও মুসলমানেরা, মুসলমানদের দানে মসজিদ তৈরি হয়। মসজিদে সদকার টাকা চলবে না, ফিতরা যাকাতের টাকা চলবে না, আপনার অসুরের টাকা চলবে না। ও মুসলমান, এককালীন দান দিয়ে আল্লাহর ঘর মসজিদ বানাতে হয়। তাই মসজিদ বানানোর জন্যে আমি আপনাদের কাছে মাত্র 10,000 করে টাকা চেয়েছিলাম, কিন্তু বালিবোনার মাটিতে একজন ভাগ্যবান কাউকে পাওয়া গেল না। আমার মনে হয় এই বালিবোনার মানুষ যদি মারা যায়, এরা মনে হয় টাকা কি কবরে বেঁধে নিয়ে চলে যায় নাকি? কি মনে হয় আপনাদের? হ্যাঁ, টাকা বেঁধে নিয়ে যায়। মসজিদ করবেন না আপনারা? মসজিদের জন্য 10,000 টাকা আমি আপনাদের কাছে দেখতে চেয়েছিলাম, একজন ভাগ্যবান দরদি সর্বপ্রথম হাত উঁচু করে দিই। সারা পশ্চিম বাংলাতে এরকম নজির কোনো জায়গায় হয়নি যে এরকম 10,000 টাকা চাইলে একটা না একটা উঠবে, এরকম নজির কোথাও নাই। কিন্তু আজকে বালিবোনার মাটিতে আমি তো অবাক হয়ে গেলাম, এদেশের লোকের মসজিদের দরকার নাই মনে হয়, আল্লাহর ঘরের জন্যে 10,000 টাকা দেওয়ার মতন একটা ভাগ্যবান ইনশাল্লাহ হবে না? এমন কোন আল্লাহওয়ালা পয়সাওয়ালা নাই যে হুজুর ইনশাআল্লাহ আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 শোধ করে দেবো ইনশাআল্লাহ। নবীর সাহাবারা নবীর দিনের জন্য ডেকেছিলেন, ইসলামের জন্য সাহাবারা দিয়েছেন, হাজার হাজার নয়, তাদের কাছে জীবনের যা পড়ছিল সমস্ত জিনিস উৎসর্গ করে দিয়েছে বাবা। ও মুসলমান গো, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা সর্বপ্রথম 10,000 একজন হবে না? হবে না? আমার মনে হচ্ছে 10,000 টাকা দেওয়ার মতন প্লেয়ার মনে হয় এই গ্রামে একটাও নাই, একটাও নাই আছে বলে আমার মনে হয় না বাবা। তা আমি আপনাদেরকে বলবো 10,000 টাকা না, আমি কিন্তু একটা এমন কথা বলবো কিন্তু প্যাস্টিজে এই গ্রামে সবারই বাঁধবে। বলবো কথা? বলবো কি? এবার কেউ হুহা করছে না, কিন্তু এদিকে আছে মান সম্মানের দিকে তাকাবে। ওই যে বললাম ইজ্জত চলে যায় যাক, কিন্তু বেইজ্জতি হওয়া।